আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দুই হাজার এগারো সালের মার্চ মাসে সরকার বিরোধী আন্দোলনের কারণে চারজনকে গ্রেফতার করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে পরবর্তীতে তিন লাখ মানুষ নিহত হয়, পঞ্চাশ লাখ মানুষ আহত হয়, আরও লক্ষ লক্ষ মানুষ ঘরবাড়ি ছাড়া হয়। চারজন থেকে শুরু হওয়া আন্দোলন পরবর্তীতে এটা আইডিওলজি প্রতিষ্ঠার আন্দোলনে পরিণত হয়, এমনকি এটা পরবর্তীতে পরাশক্তিদের যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। হ্যাঁ, নিশ্চয়ই আমি বুঝতে পারছেন আমি কোন দেশের কথা বলছি। হ্যাঁ, আমি বলছি সিরিয়ার কথা। যেই দেশটি একসময় কাতার, কুয়েত, সৌদি আরব, আরব আমিরাত এই সকল দেশের থেকে উন্নত ছিল, কিন্তু পরবর্তীতে এটি একটা ভুতুড়ে শহরে পরিণত হয়। কিভাবে এরকম একটি উন্নত দেশ থেকে পরবর্তীতে ভুতুড়ে শহরে পরিণত হয় সেই বিষয়ে কথা বলবো আজকের ভিডিওতে। দুই হাজার দুই সাল সিরিয়ায় ক্ষমতায় আসে বাথ পার্টি। বাথ পার্টি হচ্ছে আরব জাতীয়তাবাদে বিশ্বাসী এবং সেই সাথে তারা আমেরিকান ধর্মনিরপেক্ষতাবাদেও বিশ্বাস করে। সাংস্কৃতিক ক্ষেত্রে তারা চায় যে আমেরিকার মতো মডারেট অর্থাৎ ধর্মনিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠা হোক। সাংস্কৃতিক ক্ষেত্রে তারা আমেরিকান এবং পশ্চিমাদের অনুসরণ করলেও অর্থনৈতিক ক্ষেত্রে তারা অনুসরণ করে রাশিয়া বা সমাজতন্ত্রের। এজন্য দেশের বড় বড় তেলক্ষেত্রগুলি এবং বড় বড় কোম্পানিগুলি সরকারের অধীনে থাকে। কিন্তু আমেরিকা চায় এই দেশের যে বড় বড় তেল ক্ষেত্রগুলি আছে সেগুলো আমেরিকান কোম্পানির সাথে নামমাত্র চুক্তিতে থাকবে, যাতে করে আমেরিকা তাদের ইচ্ছা মতো এখান থেকে তেল নিয়ে যেতে পারে। এখান থেকে শুরু হয় আমেরিকার সাথে আসাদের বাথ পার্টির দ্বন্দ্ব। দ্বিতীয়ত, আমরা সকলেই জানি ইউরোপ সহ পশ্চিমারা রাশিয়ার তেল এবং গ্যাসের উপরে নির্ভরশীল, অথচ রাশিয়া হচ্ছে আমেরিকার সম্পূর্ণ একটি বিপরীত এবং শত্রু রাষ্ট্র। এজন্য ইউরোপিয়ানরা চাচ্ছিল কিভাবে রাশিয়াদের উপর থেকে গ্যাসের এবং তেলের ক্ষেত্রে নির্ভরতা কমানো যায়। এজন্য সৌদি আরব, কাতার সহ আমেরিকা একটি প্ল্যান করে যে সৌদি আরব এবং কাতার থেকে একটি তেলের পাইপলাইন অথবা গ্যাসের পাইপলাইন সিরিয়ার মধ্য দিয়ে ইউরোপে নিয়ে যাওয়া হবে, যাতে করে রাশিয়ার উপর থেকে যে নির্ভরতা আছে সেটা কমে যায়। এই প্রস্তাব যখন বাশার আল আসাদের কাছে দেওয়া হয়, বাশার আল আসাদ তিনি তার গুরু পুতিনের কাছে জিজ্ঞাসা করেন যে এটা কি আমার করা উচিত কিনা। পুতিন চিন্তা করে যদি এটার অনুমতি দেওয়া হয় তাহলে আমার ব্যবসা তো বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আমার উপর থেকে তাদের নির্ভরশীলতা কমে যাবে। এজন্য পুতিন বলে যে এটা কোনোভাবেই করা যাবে না। পুতিনের কথা শুনে বাশার আল আসাদ সে আমেরিকাকে সাফ জানিয়ে দেয় যে এটা কোনোভাবেই সম্ভব না যে আমার দেশের ভিতর দিয়ে গ্যাস লাইন অথবা তেলের লাইন নিয়ে যাওয়া হবে। তৃতীয়ত, মধ্যপ্রাচ্যে আমেরিকার সবচাইতে বড় শক্তি হচ্ছে ইসরায়েল।
ইসরায়েলকে প্রোটেক্ট করা এবং সেটাকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব হচ্ছে আমেরিকার। এজন্য আমেরিকার একটা বড় প্ল্যান যে ইসরায়েলের আশেপাশে যত রাষ্ট্র আছে এই সব রাষ্ট্র হয়তো ইসরায়েলকে তারা মেনে নিবে, অথবা মেনে না নিলে কেউ যদি ইসরায়েলের শত্রুতা করে তাহলে সেই দেশটাকে ধ্বংস করে দিবে অথবা গৃহযুদ্ধ লাগিয়ে দিবে। আপনারা যদি ইসরায়েলের আশেপাশের দেশগুলোর ম্যাপটা একটু সুন্দরভাবে দেখেন তাহলে দেখবেন এই দেশগুলো, যেই দেশগুলো শান্তিতে আছে তারা হয়তো ইসরায়েলকে সাপোর্ট করে, আর যেই দেশগুলো একসময় সাপোর্ট করতো না সেই দেশগুলো এখন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। তো সিরিয়া এমন একটি দেশ ছিল যারা ইসরায়েলকে সমর্থন করতো না। আমেরিকা চিন্তা করলো যে এদেরকে শায়েস্তা করতে হবে। এই তিন কারণে আমেরিকা একটি সুযোগ খুঁজতেছিল যাতে করে সিরিয়াকে ধ্বংস করে দেওয়া যায় বা তাদের ভিতরে গৃহযুদ্ধ লাগিয়ে দেওয়া যায়। দুই হাজার এগারো সাল, তখন সম্পূর্ণ আরব বিশ্ব জুড়ে শুরু হয় আরব বসন্ত। আরব বসন্ত হচ্ছে স্বৈরাচারের বিরুদ্ধে বা যেই সকল দেশে রাজতন্ত্র আছে সেই সকল দেশের রাজতন্ত্রকে ধ্বংস করে একটি গণতন্ত্র প্রতিষ্ঠা করার আন্দোলন। এটি তিউনিসিয়া থেকে শুরু হয়ে লিবিয়া এবং সম্পূর্ণ আরব বিশ্বে দুই হাজার এগারো সালে এই আন্দোলনটি ছড়িয়ে পড়ে। দুই হাজার এগারো সালে এই আন্দোলনের জোয়ার সিরিয়াতেও চলে আসে। সিরিয়ার যারা স্বাধীনতাকামী মানুষ, যারা স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, তারাও টুকটাক আন্দোলন করতে শুরু করে। আমেরিকা মনে করে এটাই হচ্ছে আমার সবচাইতে বড় চান্স। সে মিডিয়ায় ফুলিয়ে ফাঁপিয়ে বাশার আল আসাদ এবং বাথ পার্টির বিরুদ্ধে তাদের বিভিন্ন অন্যায়, অপকর্ম এবং দুর্নীতির নিউজগুলো ফলাও করে প্রচার করতে থাকে। সাধারণ মানুষগুলো এই নিউজ দেখে তারা মনে করে যে বাশার আল আসাদ আসলেই তো খুবই খারাপ, তাকে যে কোনোভাবে ক্ষমতা থেকে নামাতে হবে। শুরু হয় আন্দোলন। দুই হাজার এগারো সালের মার্চ মাসে আন্দোলন থেকে চারজনকে গ্রেফতার করা হয়। এপ্রিল, মে, জুন, জুলাই, চার মাস যেতে না যেতে এই আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশে। আর এই চার মাসে ষোলো হাজার মানুষকে বাশার আল আসাদ নিহত করে বা গুলি করে হত্যা করে। এখান থেকে গৃহযুদ্ধের শুরু। সাধারণ মানুষ দমে যায়নি, তারা চিন্তা করে যে এই বাশার আল আসাদকে থামাতে হবে যে কোনোভাবেই। তারা নিজেদের হাতে অস্ত্র তুলে নেয়। এই যখন নিজেদের হাতে অস্ত্র তুলে নিল, আমেরিকা এবং পশ্চিমারা বাশার আল আসাদকে ক্ষমতা থেকে নামানোর জন্য তারা এই সাধারণ মানুষকে সাপোর্ট করতে থাকে এবং বিভিন্নভাবে অস্ত্র দিতে থাকে। যখন নিজেরা অস্ত্র তুলে নিল তখন আমেরিকার মদদে তৈরি করা হয় ফ্রি সিরিয়ান আর্মি নামে একটি সংগঠন, যেখানে সাধারণ জনগণ যোগ দেয়। বাশার আল আসাদ নিজের শেষ রক্ষার জন্য শেষ পর্যন্ত রাশিয়ার কাছে যে হাত পাতে, রাশিয়াকে কনভিন্স করে যে মধ্যপ্রাচ্যে একমাত্র তোমার অনুগত দেশ হচ্ছে সিরিয়া, এটাই তোমার শেষ সম্বল। যদি সিরিয়া থেকেও তোমার বিদায় হয়ে যায় তাহলে মধ্যপ্রাচ্যে তোমার আর কোনো পদাচরণা থাকবে না, তোমার নৌবাহিনী থাকবে না, কিচ্ছু থাকবে না। রাশিয়াও তার ক্ষমতা প্রদর্শনের জন্য এবং বাশার আল আসাদকে সমর্থন করতে সে সিরিয়াতে এসে ঘাঁটি গাড়ে। অন্যদিকে ইরান শিয়া রাষ্ট্র আর বাশার আল আসাদও শিয়া। ইরান চিন্তা করে যে আমার একমাত্র শিয়া শিয়া আইডিওলজির দেশ হচ্ছে সিরিয়া, সুতরাং বাশার আল আসাদকে যদি ক্ষমতায় রাখা না যায় তাহলে শিয়া একটি দেশ কমে যাবে।
ফলে বাশার আল আসাদকে ক্ষমতায় টিকাতে ইরান সেখানে চলে আসে। সৌদি আরব মনে করে যে ইরান হচ্ছে শিয়া, সুতরাং এখানে যদি শিয়ারা ক্ষমতায় থাকে তাহলে সুন্নিদের কোনো অস্তিত্ব থাকবে না। শিয়াদেরকে ক্ষমতা থেকে নামাতে এখানে আবার চলে আসে সৌদি আরব। তাহলে যেটা ছিল স্বাভাবিক একটা গৃহযুদ্ধ, এখন সেটা পরিণত হয় শিয়া এবং সুন্নি আইডিওলজি প্রতিষ্ঠার একটি যুদ্ধে। অন্যদিকে যেহেতু রাশিয়া এসেছে, আমেরিকা এতদিন গোপনে সাহায্য করতেছিল, এখন রাশিয়া যেহেতু প্রকাশ্যে চলে আসছে, আমেরিকাও চিন্তা করে যে আমারও প্রকাশ্যে যেতে হবে, কারণ এটা হচ্ছে পরাশক্তির লড়াই। ফলে আমেরিকা এসে দুই হাজার চোদ্দ সালের শেষের দিকে ঘাঁটি গাড়ে। তাহলে এতদিন যেটা ছিল গৃহযুদ্ধ এবং আইডিওলজি প্রতিষ্ঠার যুদ্ধ, এখন সেটা পৃথিবীর দুই মহাপরাশক্তির শক্তি প্রদর্শনের যুদ্ধক্ষেত্রে পরিণত হয়। সিরিয়াতে এখন মূলত দুইটা দল তৈরি হয়, একটি হচ্ছে রাশিয়ানপন্থী আর আরেকটি হচ্ছে আমেরিকানপন্থী। আমরা যে মূল দুইটি শক্তির কথা বলেছি, রাশিয়ানপন্থী এবং আমেরিকানপন্থী, এই দুইটি শক্তির বাইরে যে তৃতীয় আরেকটি পক্ষ এখানে যুদ্ধে জড়িত হয়ে যায়, তারা হচ্ছে সিরিয়ার প্রতিবেশী দেশ তুরস্ক। বাশার আল আসাদের বিরুদ্ধে যে সকল গ্রুপ যুদ্ধ করছিল তার মধ্যে একটা গ্রুপ হচ্ছে Y P J, Y P G, P Y D, P K K. এই যে যে গ্রুপগুলা, এরা হচ্ছে মূলত কুর্দি। আপনারা সকলেই জানেন, একটু যদি ম্যাপের দিকে খেয়াল করেন তাহলে সিরিয়া, তুরস্ক, ইরাক, ইরান, এই রাষ্ট্রের যেই সীমান্তগুলো আছে, এই সীমান্তবর্তী এলাকায় কুর্দিরা বসবাস করে। তো এই কুর্দি অঞ্চলটাকে শাসন করার জন্য কিছু সন্ত্রাসী গোষ্ঠী তারা সশস্ত্র যুদ্ধ করে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ, যারা তুরস্কের শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় সন্ত্রাসী হামলা করে থাকে। যখন সিরিয়ার ভিতরে গৃহযুদ্ধ শুরু হলো, এই সুযোগে তারা চিন্তা করলো যে কিভাবে আলাদা একটা কুর্দি রাষ্ট্র গঠন করা যায়। এজন্য তুরস্কের বিভিন্ন জায়গায় তারা হামলা করতে শুরু করে এবং তুরস্কের একটি অংশকে স্বাধীন করার জন্য তারা বিভিন্ন তৎপরতা শুরু করে। তুরস্ক এটা মেনে নিতে না পেরে তুরস্ক এই যুদ্ধে জড়িয়ে যায়। তারা সিরিয়ায় হামলা করে সিরিয়ার বিরাট একটা, তাদের সীমান্তবর্তী বিরাট একটা অংশকে তারা দখল করে নেয়। এতে করে বাশার আল আসাদ নাখোশ হয় যে তুমি আমার দেশে এসে কেন হামলা করে আমার অঞ্চলকে দখল করেছ। আবার ওই দিক দিয়ে এই কুর্দিদেরকে সহযোগিতা করা হচ্ছে করে আমেরিকা। এখন আমেরিকাও তুরস্কের বিরুদ্ধে খেপে যায় যে যাদেরকে আমি সহযোগিতা করছি তুমি কেন তাদের বিরুদ্ধে হামলা করেছ, অথচ তুরস্ক এখানে মূলত তাদের সার্বভৌমত্ব টিকিয়ে রাখার জন্য হামলা করেছিল। যাই হোক, মূলত এই তিনটি পক্ষ এখানে যুদ্ধ করছে। দুই হাজার তেরো সালের কথা, যখন বিরোধী পক্ষ অর্থাৎ আমেরিকা সমর্থিত গোষ্ঠী তারা সিরিয়ার অধিকাংশ জায়গা দখল করে নিয়েছে, বাশার আল আসাদ একদম পতনের কাছে, কিন্তু আমেরিকা তো চায় না যুদ্ধ শেষ হয়ে যাক। দুই হাজার তেরো সালের শেষের দিকে আমেরিকা সিরিয়ায় প্রবেশ করায় আইএসআইএস, অর্থাৎ যেই পক্ষটি তারা সরকারপন্থী এবং বিরোধীপন্থী উভয়পন্থীর উপরে হামলা করে এবং তাদের কথা হচ্ছে আমরা কাউকে চাই না, আমরা এখানে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করব। এজন্য তারা সাধারণ মানুষকে হত্যা করতে থাকে, আবার সরকারপন্থীদেরকেও হত্যা করতে থাকে। আমেরিকা তাদেরকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে চিহ্নিত করে এবং রাশিয়াও তাদেরকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে চিহ্নিত করে।
যেই যুদ্ধটি প্রায় শেষ পর্যায়ে চলে গিয়েছিল সেই যুদ্ধটি আবার নতুন মোড় নেয়। এমন একটি ঝামেলা বেঁধে যায় যে যুদ্ধ শেষ হয় না। আমেরিকা বলে যেহেতু সিরিয়াতে সন্ত্রাসী গোষ্ঠী ঢুকেছে, সুতরাং তাদেরকে দমন করার জন্য আমাকে ন্যাটোর সৈন্য পাঠাতে হবে বা আমেরিকান সৈন্য পাঠাতে হবে। এই ওসিলায় আমেরিকা সেখানে নিজের দুই হাজার সৈন্য পাঠায়। যুদ্ধ আবার নতুন করে শুরু হয়। এখন প্রশ্ন হচ্ছে, যেই আমেরিকা বিরোধী পক্ষকে সমর্থন করতেছিল, তাহলে সেই আমেরিকা কেন আবার আইএসআইএসকে সমর্থন করে নতুন করে আবার ঝামেলা লাগালো? কারণ হচ্ছে আমেরিকা চায় না যে যুদ্ধ শেষ হয়ে যাক। কারণ কি? কারণ যে যদি যুদ্ধ শেষ হয়ে যেত তাহলে যেই তেল ক্ষেত্রগুলো থেকে এই যুদ্ধর মধ্যে আমেরিকা তেল চুরি করে নিয়ে যাচ্ছিল সেই তেল আর চুরি করতে পারত না। কারণ যে পক্ষই ক্ষমতা আসুক তারা দেশকে ভালোবাসে, তারা কাউকে তেল চুরি করে নিতে দিবে না। দ্বিতীয়ত, আমরা প্রথমেই একটা কথা বলেছি যে আমেরিকার মূল লক্ষ্য হচ্ছে ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করা। এজন্য যারা ইসরায়েলের বিরোধিতা করে যে সকল দেশ, আমেরিকা চায় না যে ওই সকল দেশ শান্তিতে থাকুক। আমেরিকার পলিসি হচ্ছে সেখানে একটি যুদ্ধ, গৃহযুদ্ধ লাগিয়ে রাখা, যাতে করে তারা নিজেদের নিয়েই ব্যস্ত থাকে। সুতরাং তেরো সালে যদি যুদ্ধটা শেষ হয়ে যেত তাহলে এখানে তো একটা স্বাধীন রাষ্ট্র হয়ে যেত, আর ইসরায়েলের জন্য এটা হতো একটি বড় হুমকি। এজন্য গৃহযুদ্ধটা যাতে আরও দীর্ঘস্থায়ী হয়, ইসরায়েলের জন্য ইসরায়েলের জন্য আর কোনো টেনশন করতে না হয়, এজন্য নিজেরাই আইএসআইএসকে সেখানে ঢোকায়, আবার নিজেরাই তাদেরকে দমন করার জন্য সেখানে নিজেদের সৈন্যবাহিনী পাঠায়। ফলে এক ঢিলে দুই পাখি, একদিক দিয়ে তেলের নিরাপত্তাও নিশ্চিত হলো, আবার অন্য দিক দিয়ে ইসরায়েলেরও নিরাপত্তা নিশ্চিত হলো, আবার অন্য দিক দিয়ে আমেরিকার একটি নতুন সেনাঘাঁটি সিরিয়াতে তৈরি হলো। আচ্ছা, এতক্ষণ তো আমরা জানলাম যে কে কার বিরুদ্ধে যুদ্ধ করছে। এখন আসি যে এই যে যে দীর্ঘ তেরোটা বছর ধরে প্রায় সেখানে গৃহযুদ্ধ চলছে, এই গৃহযুদ্ধ থেকে কারা সবচাইতে লাভবান হয়েছে আর কারা সবচাইতে ক্ষতিগ্রস্ত হয়েছে। হ্যাঁ, আমরা যদি লাভ ক্ষতির হিসাব করি তাহলে আমরা দেখতে পাই যে এখানে সবচেয়ে বেশি লাভবান হয়েছে আমেরিকা, তারপরে হয়েছে রাশিয়া, অর্থাৎ যারা পরাশক্তি তারা সবচাইতে বেশি লাভবান হয়েছে, এবং তৃতীয়ত সবচেয়ে লাভবান হয়েছে ইরাক। এই তিনটা দেশ লাভবান হয়েছে। আর যদি আমরা ক্ষতির হিসাব করি তাহলে আমরা দেখব সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ওই দেশের জনগণ, যাদের লক্ষ লক্ষ মানুষ নিহত হয়েছে, আহত হয়েছে, ঘরবাড়ি ছাড়া হয়েছে, ওই দেশটি একটি ভূতের শহর পরিণত হয়েছে। আর দ্বিতীয়ত ক্ষতিগ্রস্ত হয়েছে তুরস্ক, যেহেতু তারা পাশের রাষ্ট্র, প্রায় ছত্রিশ লাখ শরণার্থী তাদের জায়গা দিতে হয়েছে, তারপরে কুর্দিদের সন্ত্রাসী তৎপরতা বেড়ে গিয়েছে, এসহ আরও তাদের অনেকগুলো মানে সমস্যা আছে। তো এই হচ্ছে লাভ ক্ষতির হিসাব। আজকে আমরা জানলাম যে কারা কাদের বিরুদ্ধে যুদ্ধ করছে। আগামী পর্বে আমরা কথা বলবো যে এই যে যে গৃহযুদ্ধ তৈরি হলো, এই গৃহযুদ্ধের পিছনে আসলে দায়ী কে, সরকার নাকি সাধারণ জনগণ? সাধারণ জনগণ যদি অস্ত্র হাতে তুলে না দিত তাহলে কি গৃহযুদ্ধটা শুরু হতো? আসলে দোষ কাদের এই বিষয় নিয়ে এবং তাদের করণীয় কি ছিল, এই বিষয়ে আমরা কথা বলবো আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।